দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, ঠিক কিনা? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিনিময়ে কি পেলাম? আমরা দিয়েছি ইলিশ, তারা দেয় গাঁজা। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলুন তো, আমরা আজকে যে জায়গাটা দাঁড়িয়ে এত চমৎকার একটি আয়োজন দেখছি, আজ থেকে দুই মাস আগেও কি দেশের পরিস্থিতি এরকম ছিল? কি ছিল বলেন, কি ছিল? স্বৈরাচারিতা ছিল, ঠিক কিনা? আমি বলতে চাই এই স্বৈরাচারিতা থাকতো না। দু হাজার তেরো সালে পাঁচই মে হেফাজতের ওই আন্দোলনে যখন বাংলার আপামর মুসলিম জনতা অবস্থান করেছিল, এই সময়ের মতো যদি তখন আন্দোলনটা ওভাবে করতো, তাহলে এগারো বছর স্বৈরাচারী এদেশে থাকতে পারতো না। আমরা যেহেতু এই দেশকে আবারও দ্বিতীয়বারের মতো মুক্ত করলাম, আমি বলতে চাই যারা আবারও এরকম দখলদারিত্বের রাজনীতি করতে চাবে তাদের ত্রুটি বাংলার জনগণ চেপে ধরবে, ঠিক কিনা বলেন? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে তারা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, ঠিক কিনা? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিনিময়ে কি পেলাম? আমরা দিয়েছি ইলিশ, তারা দেয় গাঁজা। কথা বলেন ঠিক কিনা? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক আছে তো? মারহাবাটা আরো জোরে, আরো জোরে।